আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। টেকনিক ইজি এডুকেশনের ইজি বায়োলজি বইয়ের থেকে আমরা কিন্তু আজকে জ্ঞানমূলক প্রশ্নের সমাধান নিয়ে চলে আসলাম। অধ্যায় 3-এ কিছু জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে যেটা তোমাদের পরীক্ষায় অনেকবার আসে। তো আজকে আমরা সেই জ্ঞানমূলক প্রশ্নের সহজ সমাধান দিব। তো তোমরা যারা এখনো প্রশ্নগুলো সম্পর্কে কনফিউশন রয়েছে তারা কিন্তু দেরি না করে কিউআর কোডটা স্ক্যান করে ফেলবে এবং অবশ্যই খুব মনোযোগ দিয়ে ক্লাসটা করবে। তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিই। প্রথম প্রশ্ন দেখো কি বলা হয়েছে, কোষ বিভাজন কি? জীবের বৃদ্ধি এবং জননের উদ্দেশ্যে যে প্রক্রিয়ায় কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে তাই হলো কোষ বিভাজন। তাহলে কোষ বিভাজনের সংজ্ঞাটা আমরা খুব সুন্দর করে গুছিয়ে লিখব এবং বলবো যে জীবের বৃদ্ধি এবং জননের উদ্দেশ্যে যে প্রক্রিয়ায় কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে তাকেই বলা হয় কোষ বিভাজন। এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে, তবে এটা বেশি একটা ইম্পর্টেন্ট না। তবে তোমরা অবশ্যই যখন এই অধ্যায়টা পড়বা, অধ্যায়ের নামই হচ্ছে কোষ বিভাজন, তার মানে তোমাকে অবশ্যই জানতে হবে কোষ বিভাজন কাকে বলে। অনেকে এই সংজ্ঞাটা না পড়েই বাকি সব কিছু পড়ে ফেলে। দেখা যায় এটা তোমরা হয়তো তোমাদের কোনো একটা পরীক্ষায় এসএসসি পর্যন্ত যে কোনো পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো পেতে পারো। পরের প্রশ্ন দেখো কি বলেছে, কি উদ্দেশ্যে কোষ বিভাজন হয়? জীবের বৃদ্ধি এবং প্রজননের উদ্দেশ্যে কোষ বিভাজন হয়। অবশ্যই কোষ বিভাজন যেহেতু দুই ধরনের, একটা হচ্ছে মাইটোসিস বিভাজন যেটা জীবের বৃদ্ধিতে হেল্প করে, আর একটা হচ্ছে প্রজননের উদ্দেশ্যে যেটা হচ্ছে মিয়োসিস বিভাজনের জন্য হয়ে থাকে। এককোষী জীব কাকে বলে? যেসব জীবের দেহ একটা মাত্র কোষ দিয়ে গঠিত তাদেরকে এককোষী জীব বলা হয়, যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা ইত্যাদি হচ্ছে এককোষী জীব। এরপরে প্রশ্ন দেখো, অ্যামাইটোসিস কি? যে কোষ বিভাজন প্রক্রিয়া কোষের নিউক্লিয়াসটি প্রত্যক্ষভাবে বা সরাসরি দুটি অংশে বিভক্ত হয় তাকেই হচ্ছে অ্যামাইটোসিস বলা হয়। অ্যামাইটোসিস প্রক্রিয়ায় জীবগুলোতে যেটা হয়, মাঝখান বরাবর ভাঁজ হয়ে যায়, কোষের মাঝখান বরাবর ভাঁজ হয়ে দুইটা অপত্য কোষ সৃষ্টি করে, এটা সরাসরিভাবে বিভক্ত হয় বলে এটাকে অ্যামাইটোসিস বলা হয়। তারপরে প্রশ্ন দেখো, ক্রোমোজোম কি? মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ দশায় পানি বিয়োজনের ফলে নিউক্লিয়ার জালিকা ভেঙে গিয়ে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকাবাঁকা সুতার মতো অংশ সৃষ্টি হয়, এগুলি হচ্ছে গিয়ে ক্রোমোজোম। তাহলে ক্রোমোজোম হচ্ছে গিয়ে মাইটোসিস বিভাজনের প্রোফেজ দশায় দেখা যায় পানিটা বিয়োজন হয়, বিয়োজন মানে পানি হ্রাস পায়। এই পানি হ্রাস পাওয়ার ফলে নিউক্লিয়ার যে জালিকা আছে সেটা ভেঙে যায়, ভেঙে গিয়ে আঁকা বাঁকা সুতার মতো গঠন তৈরি করে, এটাকে বলা হয় ক্রোমোজোম। এরপরে প্রশ্ন দেখো, মাইটোসিস কোথায় ঘটে? প্রাণীর দেহকোষে ঘটবে। উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমূল, ভ্রূণমুকুল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদিতে মাইটোসিস ঘটে। মাইটোসিস সেই সকল কোষেই ঘটবে যে সকল কোষের বৃদ্ধি হয়, মানে ও দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতায় বৃদ্ধি পাচ্ছে, এই ধরনের অংশগুলোতেই সাধারণত মাইটোসিস ঘটে থাকে। এখন কোথায় ঘটবে? প্রাণীদের ক্ষেত্রে দেহকোষে ঘটে, আর উদ্ভিদের ক্ষেত্রে বর্ধনশীল অংশের ক্ষেত্রে ঘটে। বর্ধনশীল অংশ বলতে বোঝায় উদ্ভিদের ক্ষেত্রে যে অংশটা বৃদ্ধি পায় দ্রুত সেগুলোর ক্ষেত্রে, যেমন হচ্ছে কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমূল বা ভ্রূণমুকুল, তারপর হচ্ছে যে পাতাটা বড় হচ্ছে অগ্রমুকুল বা শীর্ষমুকুল, এই সকল জায়গাগুলোতে মাইটোসিস ঘটে থাকে। উদ্ভিদের বর্ধনশীল পাতায় কোন ধরনের কোষ বিভাজন ঘটে? একটু আগে উদাহরণটা পড়লাম এখানে, মানে উদ্ভিদের বর্ধন, এখানে দেখো উদ্ভিদের বর্ধনশীল পাতায় কোন কোষ বিভাজন হয় সেটা আমরা জানি, সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন হবে। ইন্টারফেস কি?
প্রশ্নের পাশে দেখো যতগুলো বোর্ডের সংখ্যা দেখতে পাচ্ছ, তার মানে বুঝতে পারছো যে এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। কোনো না কোনো পরীক্ষা অবশ্যই তোমরা এই প্রশ্নটা পাবা। ইন্টারফেজ হচ্ছে গিয়ে কোষ বিভাজনের শুরুতে এমন একটা পর্যায় যেটা হচ্ছে একটা কোষের পরপর দুইবার বিভাজনের মধ্যবর্তী দশায় নিউক্লিয়াস প্রস্তুতিমূলক কার্যক্রম সম্পন্ন করে। অর্থাৎ মনে করো একটা কোষ বিভাজন অলরেডি সম্পন্ন হয়ে গেছে, এই কোষটা তখন ডিসাইড করে যে সে পরবর্তী কোষ বিভাজনে যাবে কি যাবে না, ঠিক আছে? আচ্ছা, যদি মনে করো সে ডিসিশন নিল যে সে পরবর্তী কোষ বিভাজনে যাবে, তখন এই পরবর্তী কোষ বিভাজনের আগে তাকে একটা প্রস্তুতিমূলক পর্যায় গ্রহণ করতে হয়। এই প্রস্তুতিমূলক পর্যায়কে বলা হচ্ছে ইন্টারফেস পর্যায়। এবং মূলত মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে যেটা হয় যে ইন্টারফেস দশায় সবচেয়ে বেশি কাজ হয়, বা বলা যায় হচ্ছে প্রায় 90 থেকে 95% সময় ব্যয় হয় এই ইন্টারফেস দশা। তার মানে ইন্টারফেস দশাটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ ইন্টারফেস দশা যত ভালো হবে এর পরের কোষ বিভাজনটা কিন্তু তত পারফেক্টলি হবে। সাইটোকাইনেসিস কি? কোষ বিভাজনের ক্ষেত্রে সাইটোপ্লাজমের বিভাজনই হলো সাইটোকাইনেসিস। আমরা এটাকে কিভাবে মনে রাখবো? আমাদের কিন্তু সাইটোকাইনেসিস আর ক্যারিওকাইনেসিসের মধ্যে একটু কনফিউশন তৈরি হতে পারে। তো সাইটোকাইনেসিস শব্দটা আসছে সাইটোপ্লাজম থেকে, ঠিক আছে? শর্ট করে আমরা বলবো সাইটো। আর কাইনেসিস মানে হচ্ছে ভাঙন বা বিভাজন, ভাঙন বা হচ্ছে গিয়ে বিভাজন। তার মানে এখানে সাইটোপ্লাজম বিভাজন হচ্ছে, এই জন্য এটাকে সাইটোকাইনেসিস বলা হয়। এরপরে দেখো ক্যারিওকাইনেসিস কাকে বলে? ক্যারিওকাইনেসিস, ক্যারিও মানে হচ্ছে কি নিউক্লিয়াস, তার মানে আর নেসিস মানে হচ্ছে গিয়ে ভাঙন বা বিভাজন। That means হচ্ছে কি কোষ বিভাজনকালে নিউক্লিয়াসের যে বিভাজন হয় তাকে ক্যারিওকাইনেসিস বলা হয়। পরের প্রশ্ন দেখো, মাইটোসিস কোষ বিভাজনের পর্যায় কয়টা? মাইটোসিস কোষ বিভাজনের পর্যায় হচ্ছে কি 5টা। আমরা জানি prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই 5টা পর্যায় মাইটোসিসের মধ্যে অন্তর্ভুক্ত। স্পিন্ডল যন্ত্র কি? মাইটোসিস বিভাজনের প্রোমেটাফেজ ধাপে কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে, এগুলো মাকু আকৃতি ধারণ করে, এরাই হচ্ছে স্পিন্ডল যন্ত্র। কোষ বিভাজনের সময় দেখা যায় উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত এরকম হচ্ছে মাকু আকৃতির গঠন তৈরি হয়, এটাকে স্পিন্ডল যন্ত্র বলা হয়। আর প্রত্যেকটা তন্তুকে বলা হয় স্পিন্ডল তন্তু। তারপর প্রশ্ন দেখো কি বলেছে, ইকুয়েটর কাকে বলে? স্পিন্ডল যন্ত্রে দুই মেরুর মধ্যবর্তী স্থানকে ইকুয়েটর বা বিষুবীয় অঞ্চল বলে। বিষুবীয় অঞ্চলের উদাহরণ থেকে মনে পড়লো যে পৃথিবীর যে মাঝখানের যে অঞ্চল থাকে, মানে পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরু থেকে মধ্যবর্তী জায়গায় যে অঞ্চল থাকে এটাকে কিন্তু বিষুবীয় অঞ্চল বলে। ঠিক একইভাবে যদি আমি স্পিন্ডল যন্ত্রের কথা বলি, তো স্পিন্ডল যন্ত্রের ক্ষেত্রে মধ্যবর্তী যে অঞ্চল থাকে এটাকে কিন্তু বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটর বলা হয়। পরের প্রশ্ন দেখো, আকর্ষণ তন্তু কি? মাইটোসিস কোষ বিভাজনের প্রোমেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার স্পিন্ডল যন্ত্রের যেসব তন্তুর সাথে যুক্ত হয় সেগুলোই হলো আকর্ষণ তন্তু। তার মানে এই যে স্পিন্ডল যন্ত্র আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটাকে আমার স্পিন্ডল তন্তু বলা হয়। তো স্পিন্ডল তন্তুর মধ্যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যে তন্তুর সাথে লেগে থাকবে, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যে তন্তুর সাথে লেগে থাকবে তাকে বলা হয় আকর্ষণ তন্তু বা ট্র্যাকশন ফাইবার, যে কোনো একটাকে কিন্তু আমরা বলতে পারি। এরপরে প্রশ্ন দেখো, স্পিন্ডল ফাইবার কি? একটু আগে আমি তোমাদেরকে স্পিন্ডল ফাইবার বা স্পিন্ডল তন্তুর কথা বলেছি।
কোষ কঙ্কালের মাইক্রোটিউবিউল দিয়ে তৈরি স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলো এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত তাদেরকে স্পিন্ডল ফাইবার বলা হয় বা স্পিন্ডল তন্তু বলা হয়। তাহলে কোষ কঙ্কালের যে মাইক্রোটিউবিউল, এটা দিয়ে কিন্তু স্পিন্ডল যন্ত্রের তন্তু তৈরি হয়। তখন এই তন্তুগুলো কি করছে, এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত থাকছে। এই প্রত্যেকটা তন্তুকে আমরা বলছি স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার। অ্যাস্টার রে কি? অ্যাস্টার রে হচ্ছে কি মাইটোসিস কোষ বিভাজনের সেন্ট্রিওল থেকে বিচ্ছুরিত রশ্মি, এবং সেন্ট্রিওল কোথায় থাকে? প্রাণী কোষে থাকে। প্রাণী কোষে থাকার পরে কি হয়, সেখানে যে সেন্ট্রিওল থাকে, স্পিন্ডল যন্ত্রের দুই মাথায় যে সেন্ট্রিওল থাকে সেখান থেকে এক ধরনের রশ্মি বিচ্ছুরিত হয়, এটাকে আমরা অ্যাস্টার রে বলে চিনি। মেরুমুখী চলন কি? অ্যানাফেজ পর্যায়ের শেষ দিকে অপত্য ক্রোমাটিড দুটি পরস্পর দুই মেরুর দিকে ধাবিত হয়, একে মেরুমুখী চলন বলে। মাইটোসিস কোষ বিভাজনের যে অ্যানাফেজ পর্যায় আছে সেখানে শেষ দিকে কি হয়, যে ক্রোমাটিডগুলো তৈরি হয়, যে অপত্য ক্রোমাটিডগুলো তৈরি হয় সেটা দুইটা পরস্পর দুই মেরুর দিকে ধাবিত হচ্ছে, এটাকে মেরুমুখী চলন বলে। টেলোসেন্ট্রিক ক্রোমোজোম কাকে বলে? যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা একেবারে প্রান্তভাগে অবস্থিত তাকে টেলোসেন্ট্রিক ক্রোমোজোম বা প্রান্তকেন্দ্রিক ক্রোমোজোম বলে। এটার আকৃতি দেখতে ঠিক যে এরকম হবে, যে প্রান্তে থাকবে, একদম প্রান্তে থাকবে তোমার সেন্ট্রোমিয়ারটা। আচ্ছা, তারপরে দেখো মিয়োসিস কোষ বিভাজন কি? যে কোষ বিভাজনে নিউক্লিয়াস দুইবার এবং ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং মাতৃকোষের তুলনায় অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়, তাকে মিয়োসিস কোষ বিভাজন বলে। অর্থাৎ এই বিভাজনে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হবে কিন্তু ক্রোমোজোম একবার মাত্র বিভাজিত হয়, এবং যে একবার বিভাজিত হচ্ছে মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক সংখ্যক ক্রোমোজোম অপত্য কোষে থাকে। মানুষের প্রতিটি দেহকোষে কয়টা ক্রোমোজোম রয়েছে এটা আমরা সকলেই জানি, মোট 23 জোড়া অর্থাৎ 46টা ক্রোমোজোম রয়েছে। ক্যান্সার কি? অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজনের ফলে টিউমার সৃষ্টি হয় এবং প্রাণঘাতী টিউমারকে কিন্তু ক্যান্সার বলে। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজন যখন অনিয়ন্ত্রিতভাবে চলে ফার্স্টে টিউমার হয় এবং দীর্ঘদিন যাবৎ টিউমার যদি থাকে তখন সেটা ক্যান্সারের রূপ নেয়। তাহলে আজকের ক্লাসে আমরা সকল জ্ঞানমূলক প্রশ্নের উত্তর সলভ করলাম। আশা করি ক্লাসটা তোমরা অনেক ভালো করে বুঝতে পেরেছো। ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। যারা এখন ইজি বায়োলজি বইটি সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।